ভারতের সব রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের বাঙালিদের একটা ট্যাগলাইন আছে, সেটা সবার মুখে মুখেই সর্বত্র ঘুরে বেড়ায়, মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া বাঙালির এক মুহূর্তও চলে না। কিন্তু প্রতিদিন একই রকম রান্না, ঝোল, ডালনা, কালিয়া, তেমন আর ভালো লাগে না। যদি একটা নতুন রেসিপি জানা থাকতো তাহলে হয়তো বানিয়ে খাওয়া যেত। এই কথাটা হয়তো অনেকেই ভেবে থাকেন। তাই আর চিন্তা করতে হবে না, আমরা চলে এসেছি। আপনারা দেখছেন শেফ সঞ্জীবের রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট ছোট্ট রেসিপি। আজকের রেসিপির নাম দইপোনা। তো আমরা কিছু পোনা মাছ নিয়েছি, এর সঙ্গে মশলা হিসেবে নিয়েছি কাঁচা পেঁয়াজ, যেটা অর্ধেক ফালি করা, কয়েকটা কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, টক দই। এর সঙ্গে নিয়েছি আমরা কিছু বাদাম। বাদামটার বদলে আপনারা কাজু বাদাম নিতে পারেন, কিন্তু কাজু অনেকটাই কস্টলি, তো সবার ক্ষেত্রে সেটা হয়তো সম্ভব হবে না। বাদামটাও আপনার কাজুর অভাব পূরণ করে দেবে। তো আপনারা প্রসেসটা দেখুন, খুবই সিম্পল সহজ। আমরা এখানে অর্ধেক কাটা পেঁয়াজগুলো, তার সাথে কাঁচা লঙ্কা, কয়েকটা এলাচ আর একটু দারচিনির টুকরো দিয়ে ওটাকে বয়েল করে নেব। এর সাথে অ্যাড করে দিয়েছি বাদামগুলো, সুন্দর করে বয়েল করে নিয়ে এটা আমরা মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। এখানে আর একটা কথা বলি, এই পেস্টটা করার সময় যে টক দইটা ছিল, এই টক দইটা মিক্সচার মেশিনে দিয়ে এই গ্রেভির সঙ্গেই পেস্ট করে নেব। নিলে তাতে টক দইটাও সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, ক্রিমি টেক্সচার হবে। তো চলুন দেখে নেওয়া যাক। আমরা এবার কড়াইয়ের তেলটা গরম করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমরা এখানে অ্যাড করে দেবো সেই পেস্টটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম আর কয়েকটা গরম মশলার টুকরো যেটা বয়েল করে পেস্ট করেছিলাম, ওটাকে আমরা এখানে দিয়ে দিলাম। এইখানে এটাকে কন্টিনিউ নাড়াতে হবে, কারণ এখানে টক দইটা দেওয়া আছে। কন্টিনিউ যদি না নাড়ানো হয় টক দইটা হয়তো ছানা কেটে যেতে পারে। কন্টিনিউ প্রসেসে নাড়িয়ে যাবেন। এই তেলটা, উপরে যে তেলটা দেখছেন এটা কোনো ব্যাপার নয়, এই তেলটা এর সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে। আপনারা লাস্টে দেখবেন একদম টোটাল তেল নেই। আচ্ছা, এই মুহূর্তে বলে রাখি, এই গ্রেভিটা করার সময় আপনারা এখানে ক্রিম, আমুল ক্রিম, একটু দুধ, তারপর ঘি সব কিছু অ্যাড করতে পারেন। এগুলো আরও গ্রেভিটাকে আরও সুস্বাদু করবে। এগুলো বাড়িতে সাধারণত থাকে না, বা অনেক সময় ইচ্ছে থাকলেও অর্থের অভাবে এগুলো সমস্তটা পূরণ হয় না। এখানে আমরা একটু চিনিটা অ্যাড করে দিলাম, হালকা হালকা মিষ্টি হতে হবে। আর এর সাথে একটু লবণ দেবো। লবণটা একটু হিসেব করে দেবেন, মাছে লবণ আছে, আর গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, তার কারণে লবণ অত্যধিক পরিমাণে হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। এভাবে সুন্দর করে ফুটিয়ে নিয়ে আমরা এখানে টেস্ট করে নেব নুন, ঝাল। ঝাল তো কাঁচা লঙ্কা দেওয়া আছে, অত্যধিক ঝালও হবে না, হালকা হালকা ঝাল, হালকা মিষ্টি আর একটু লবণ। এবার আমরা এখানে জল অ্যাড করে দেবো। জলটা মাছের মাপে দেবেন, অত্যধিক জল দিতে যাবেন না, মাছটা ডুববে সেই মাপেই জলটা দেবেন। আপনারা জলের মাপটা বুঝতে পারছেন, আমাদের গ্রেভি ফুটে গিয়েছে। এবার আমরা মাছটাকে অ্যাড করে দেবো। এই মাছ যতক্ষণ ফুটছে ততক্ষণে আর একটা কথা বলি, এই মুহূর্তে আপনারা একটু হালকা ঘরে বানানো গরম মশলাও দিতে পারেন, একটু ধনেপাতা কুচোনো, অল্প, বেশি না, কারণ ধনেপাতার ফ্লেভারটা তাহলে বেশি হয়ে যাবে, দিতে পারেন। আর এর সাথে দিতে পারেন একটু ঘি আর ক্রিম, আমুল ক্রিম যদি থাকে, যদি না থাকে দরকার নেই, এতেই যথেষ্ট। এইভাবে করে দেখুন, আশা করি খুবই সুস্বাদু, সুন্দর, ভালোও লাগবে। ছোট্ট সিম্পল রেসিপি, অতীব সহজ, কিন্তু আপনারা জানেন না বলে মনে হয় অনেকটাই কঠিন। সহজ রেসিপিটাকে চটপট বানিয়ে ফেলুন। শেফ সঞ্জীবের রান্নাঘর থেকে আপনারা দেখছেন সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টসে বানানো ছোট্ট রেসিপি। Thank you, ধন্যবাদ।